আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো একটা ভাই আমাকে প্রশ্ন করছে, 25 দিনের পাখি মানে 25 দিনের নিচে নাকি ছেলে মেয়ে চেনা যায় না, উনি আমাকে বলছে। তো ভাইয়া 25 দিনের নিচে ছেলে মেয়ে পাখি বোঝা যায় যদি অভিজ্ঞ খামারি হয়। অভিজ্ঞ খামারি হইলে অবশ্যই সে চিনতে পারবে। আর সেখানে হ্যাঁ, 20 দিনের পাখি আপনি 70% চিনতে পারবেন যদি অভিজ্ঞ হয়ে থাকেন, তাহলে 70% চিনতে পারবেন। আর যদি আপনি 25 দিনের পাখি তাহলে আপনি মোটামুটি 90% চিনতে পারবেন। তো 90 থেকে 100% চিনতে পারবেন 25 দিনের পাখি। 20 দিন থেকে আপনারা কীভাবে পাখি চিনবেন এটা নিয়ে একটা ভিডিও আসতেছে। তো আপনারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকবেন, তাহলে আপনারা সেই ভিডিওটা দেখে নিজেরাই পাখি চিনতে পারবেন। এখন আমরা আসি আরেকটা প্রসঙ্গে, যেটা প্রচুর পরিমাণে ফোন আসতেছে আমার কাছে, যেটা হলো তারা পাখি কিনে ঠকতেছে। তো আপনাদের মধ্যে অনেকেই পাখি কিনে ঠকতেছেন বলতে মানে বলে দিতেছে মেয়ে পাখি, কিন্তু আপনারা পাইতেছেন ছেলে পাখি, বা অর্ধাঅর্ধি হয়তো 50% ছেলে পাখি পাইতেছেন, 50% মেয়ে পাখি পাইতেছেন, কিন্তু আপনারা 100% মেয়ে পাখির টাকা দিচ্ছেন। তো তাদেরকে ভাই আবারও বলতেছি, আমি অনেকটি ভিডিও 2 থেকে 3টা ভিডিও বানাইছি এ নিয়ে। তো আবারও বলতেছি যে আপনারা কখনো কাউকে বিশ্বাস করে পাখি নেবেন না। যদি কাউকে বিশ্বাস করে পাখি নেন তাহলেই ঠকবেন। আপনারা নিজে যদি অভিজ্ঞ হতে পারেন, নিজে যদি চিনে পাখি নিতে পারেন তাহলে পাখি নেন, না হলে এভাবে নেওয়ার কোনো প্রয়োজন নাই। অথবা যারা পাখি চেনে এমন কাউকে আপনারা সাথে নিয়ে যাবেন, যেন তারা পাখি চেনে আপনাকে মানে ভালো পাখি নিয়ে দিতে পারে। আপনাদের বুঝতে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। কেউ নাম্বারে কল করবেন না, দয়া করে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আপনাদের আরও কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সেই বিষয় নিয়ে একটা ভিডিও বানানোর চেষ্টা করব। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।